বন্ধুরা, তোমরা দেখছো Rockstar Deep YouTube channel Bangla box জগৎ। আজ আছি গুড়াপ জোলকুল। কাল এখানে রক্ষা কালী পূজা আছে। এখানে কী কী সেট আজ ঢুকছে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। এখানে আছে maa tara mike samanti নতুন বক্স, sound king আর মঙ্গল সাউন্ডের হয় নতুন তিরিশ, নাহলে ষোলো থাকছে। চলো ভিডিওটা দেখতে থাকো। maa tara mike samanti নতুন বক্স তিন নম্বর বা চার নম্বর ফিল্ডে বাঁধা হচ্ছে গুড়াপ জোলকুল রক্ষা কালী পূজায়। কাজের জন্য একটু আসতে দেরি হয়ে গেল। কাল জলযাত্রী আনার পজিশন আছে সকালে।
এই ইউটিউবার, এই আমাদের একটা পড়ে দাও। হ্যাঁ, কত রয়েছে এবার? ওই মাটাকে মা তুলে নিয়ে চলতো মানা, ও বেশি বকছে, নিয়ে যাবো ওখানে মানা। এই পটু, ওরা ঠাকমা হয় রে, এটা ঠাকমা হয়।
রবিবার দিন কম্পিটিশন আছে, বুঝলে তো?
এই এক এক ফুট করে বেশি, এই এক ফুট নয়,
হুম, রবিবার কম্পিটিশন আছে দুপুরে, যারা আসবে চলে আসবে।
এ পল্টু, এ ইয়ে দাঁড়া, ইয়ে ইয়ে পচা, যতটা বাঁধবি ততটা ধরে নে, যতটা বাঁধবি ততটা ধরে নে। আরে এই কত, এই এখানে বাঁধবি না, পুরো বাঁধবি কর।
এই ব্যানার,
এরা যে মুখটা বার কর রে, গেঞ্জিটাই পরে আছে। হ্যাঁ, এই দেখ,
এ কি খালি রে মারা, আবলুস আবলুস জয়গুড টস ঠিক আছে।
ঠিক আছে। এখানে মঙ্গল সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট পেজ হতে পারে, নাহলে ষোলো আসবে, কাল ঢুকবে। sound king আছে, sound king আনতে গেছে মনে হচ্ছে, এখন আসেনি। তো ভিডিওটা দেখতে থাকো। maa tara mike samanti পূর্ব বর্ধমান। কাল সকালে জলযাত্রী আনতে যাবে, সকালে চলে আসবে যারা যারা আসবে। কাল কাজের জন্য দিনের বেলা মনে হচ্ছে আসতে পারবো না, রাতে ভিডিও আসছে। আর তার পরের দিন তো বক্স বাঁধার ভিডিও আসছে অন্য জায়গায়। আর রবিবার এখানে কম্পিটিশন আছে তিনটে সেটের। ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ ওই তো।
সব নিয়ে আনা, কোনটা কি?
কিং এই বক্স ঢুকলো, মাল খালি করা হচ্ছে, ফিল্ড থেকে ডাইরেক্ট এখানে ঢুকেছে। আর একটা sound king এর তিরিশ ভাড়া গেছে সুড়ে দুর্গাপুর, কাল কম্পিটিশন আছে ওখানে। এটা ফিল্ড থেকেই একদম চলে এসছে এখানে গুড়াপ জোলকুল। আসতে একটু দেরি হয়ে গেছে গাড়ি, নাহলে মালটা। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।